ব্যাগটা নিচে কিভাবে কাইটটা লয়ে গেছে? হ্যাঁ, ওনার খাবারের ব্যাগ ছিল, খাবারের ব্যাগটা হয়তো চোরেরা কাইটা ব্যাগটা নিয়ে গেছে গা। টাকা ছিল 2000 আসলো, 2000 টাকা ছিল ভাই। এই 2000 টাকা ওনার ব্যাগ কেটে নিয়ে গেছে। উনি এখানে এখানে কয়দিন ধরে আছেন বা? হ্যাঁ, বোর্ড টাকা নিচে। আচ্ছা, তা আপনার এই ছেলে মেয়ে কয়জন আছে?
তিন ছেলে।
তিন ছেলে। ওনারা কোথায় আছে? বাড়ি কারণ বাজার। আপনি এই জায়গায় কিভাবে আসছেন? ও আল্লাহ আনছে। দুপুরে কি লাঞ্চ করছেন? ও লাঞ্চ আনছেন না? তা আপনার ছেলে সন্তানটা আপনাকে কি দেখে না? ও টাকা লয়ে গেছে গা। দর্শক, ওনার ছেলে সন্তান ওনারা দেখে না, উনি বিগত অনেক দিন ধরে এই জায়গায় আছে। এবং ওনার যে টাকার ব্যাগ ছিল, এই যে দেখেন একটু এখানে দেখেন, এই ব্যাগ কেটে চোরেরা ব্যাগ নিয়ে গেছে এবং ব্যাগের ভিতরে 2000 টাকা ছিল, টাকা নিয়ে গেছে। লোকজন নিচে নতুন শার্ট, নতুন শার্ট ছিল, এই চোরেরা শার্ট পর্যন্ত ব্যাগের থেকে কেটে নিয়ে গেছে। উনি এখন বর্তমানে এক লুঙ্গি এক শার্টে আছে।
আচ্ছা, এখানে উনি কয় বছর হলে শোনেন?
এখানে কয়দিন ধরে আছেন? এক বছর।
এক বছর।
এখানে এক বছর ধরে আছে। ওনার দেখার মতো কেউ নাই, ওনার ছেলে সন্তান আছে, দেখেও দেখে না, এখানেই থাকে, এখানেই চায় চিন্তা খায়, যে যে পারে যেভাবে খাবার দেয় এখান থেকে, রাত হলে এখানেই ঘুমায় থাকে।
এখানেই ঘুমায়,
দর্শক, আমার একটু রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা যারাই দেখবেন আর ওনার ছেলে সন্তানরা যারাই আপনারা দেখবেন, আপনাদের একটু দোয়া করি ওনাকে এখান থেকে নিয়ে যান, উনি একটু ভালো পরিবেশে থাকুক, ভালো একটু খাবার খাক, এটাই রিকোয়েস্ট আমার। দেশের বাড়ি কোথায়? কুমিল্লা। তা আপনার জায়গা জমি বা বাড়ি টাড়ি আছে কিছু? এটি কারা দেখতেছে? লয়ে গেছে সব। দর্শক, উনি বলতে পারতেছে না, উনি কান্না করতেছে। কান্না দেখে খুব খারাপ লাগলো। আমি চাই না যে এরকম কার বাপ মা রাস্তাঘাটে থাকুক।
আপনার হাত পা কি চলে? ও প্যারালাইসিস হয়েছে, এখন আপনি হাইটা যাইতে পারেন না, ধরে নিতে হয় না। দর্শক, ওনার এক হাত এক পা প্যারালাইসিস হয়েছে, উনি চলতে পারে না, ওনাকে ধরে নিয়ে যেতে হয়। আর আপনি মানে ওই যদি আপনার ওয়াশরুমের প্রবলেম হয় কিভাবে যান, মানে ওয়াশরুমে যান কিভাবে, কেউ ধরে নিয়ে যায়? দর্শক, ওনার যদি ওয়াশরুমের ই হয়, ওনার উনি লোক দিয়ে ধরে ওয়াশরুমে যায়, আবার এখানে এসে থাকে, বাসায়ও যায় না, এখানেই কাইট রাইত হলে এখানেই ঘুমায় এবং খাওয়া দাওয়া এখানে কেউ দিলে খায়, না দিলে না খায় থাকে। অনেক প্রভাবশালী এবং অনেক টাকা পয়সার মালিক, যে কোনো কারণে উনি এখানে আছেন, এক পা এক হাত প্যারালাইসিস। ওনার ছেলে সন্তানরা অবশ্যই দেখে না তাকে, কখন খায় কখন কি করে সেটা বলা মুশকিল। হ্যাঁ, আল্লাহ দেখে আপনারে।
মারা গেছে, মারা গেছে,
ও মানে উনি যে কথা বলতেছে আমি বুঝতেছি না ওনার।
মারা গেছে, মারা গেছে, মারা গেছে,
হ্যাঁ, ও কবার
আমার বাপ মারা গেছে।
ও ওনার ওয়াইফ মারা গেছে, উনি এখানে এইভাবেই আছে। যারা দেয় খায় আর যারা না দেয় খাইতে পারে না, এখানেই থাকে। উনি অনেক পয়সালা ছিল, ওখান বর্তমান ওনাকে কেউ দেখার মতো নাই। আর ওনার ছেলে সন্তানরা যার যার মতো তার আইস আরাম করতেছে, কিন্তু বাপ যে কিভাবে রাস্তাঘাটে পড়ে আছে এটা দেখে নাই। একটা রিকোয়েস্ট, আপনারা যেখানে থাকেন বা যেখানে যে ভিডিওটা দেখবেন আপনার বাপের দিকে একটু খেয়াল রাখেন, এখান থেকে নিয়ে যান। এই ভিডিওটা কান্দেন না, কান্দেন না, কান্দেন না, দেখেন তাহলে কি বাবা, ওই যে উপরালা আছে একজন আপনাদের দেখার মতো, উনি আপনাদের দেখবো।
মানে কান্না করতেছে যেমন।
আর এই ভিডিওটা যারাই দেখবেন আর এনার যারা ছেলে সন্তান আছেন অবশ্যই ওনাকে এখান থেকে নিয়ে যাবেন।